বন্ধুরা, আজকে আরও কিছু সুন্দর সুন্দর ফুল নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। তো তোমরা আজকের ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে এবং বিভিন্ন ধরনের রং বেরঙের ফুল তোমাদেরকে দেখাবো। তার মধ্যে বেশিরভাগ ফুলই কিন্তু বর্ষাকালে রয়েছে। তোমরা এই ফুলগুলো কিন্তু বর্ষাকালে খুব সহজেই তোমাদের বাগানে, বাড়িতে, বেলকনিতে বা ছাদ বাগানে চাষ করতে পারবে। তো চলো এক এক করে ফুলগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো, প্রথমে তোমাদেরকে রুবেলি দেখিয়েছি, একটি গাছে কতগুলো ফুল ফুটেছে। তারপরে তোমরা যেটা দেখছো সেটা হচ্ছে জবা ফুল। দেখো কতগুলো পাপড়ি ছেড়েছে চারদিকে ছড়িয়ে ছড়িয়ে, দেখতে কিন্তু খুবই সুন্দর। তারপরে দেখো বর্ষার আরও একটি আকর্ষণীয় ফুল, সেটি হচ্ছে কলাবতী ফুল। এই কলাবতী ফুলটা কিন্তু বর্ষাকালে খুব সহজেই হয়ে থাকে নিজে থেকেই। তো বিভিন্ন কালারের রয়েছে, তো আমার কাছে শুধুমাত্র হলুদটাই রয়েছে। তো দেখো গাছটি কতটা বড় হয়েছে এবং ফুলগুলো তো তোমরা দেখতেই পেলে। তারপরে দেখো এগুলো হচ্ছে ডাবল টগর ফুল। এই ফুলগুলো কিন্তু অনেকটা বড় হয় আর অনেকটা সুন্দর দেখতে, আর গাছ ভর্তি ভর্তি ফোটে। ভীষণই সুন্দর টগর ফুলগুলো, তাই তোমাদেরকে টগর ফুলগুলো একটু শেয়ার করলাম। এদিকে দেখো কাগজ ফুল, অনেকে বাগান বিলাস বা বুগেনভেলিও বলে থাকে। এই ফুলগুলো কতটা পরিমাণে ফুটেছে আর কতটা সুন্দর আকর্ষণীয় দেখতে তোমরা দেখতেই পারছো। এই ফুলগুলোও কিন্তু তোমরা বর্ষাকালে খুব সহজেই বাগানে চাষ করতে পারো। তো এই ফুলটা কিন্তু সারা বছরই ফুল ফোটে, কখনো বেশি কখনো একটু কম। তো আমার বাগানে দেখো বর্তমান ফুটে রয়েছে, তো কতটা সুন্দর হয়েছে। আর এই গাছের কিন্তু চারটে কালার আমার কাছে রয়েছে, তার মধ্যে তোমাদেরকে একটি শেয়ার করলাম। এদিকে দেখো সম্পূর্ণ বর্ষার খুবই সহজ এবং সতেজ একটি ফুল গাছ, সেন্ট যুক্ত, এটি হচ্ছে কামিনী ফুল। এই ফুলটি তো ভীষণ ভীষণ ভালো। তো বছরে কিন্তু বেশ কয়েকবার ফুল ফুটলেও এই বর্ষাতে অনেক কয়েকবার ফুটে থাকে আর খুবই সুন্দর ফুলগুলো তোমরা দেখতেই পেলে। তারপরে রয়েছে বর্ষাকালের দোপাটি, বিভিন্ন কালারের রুবেলি, বিভিন্ন রকমের জবা ফুল, দেশি বিদেশি হাইব্রিড সব ফুলগুলোই কিন্তু খুব সহজেই ফুটে যায় আমাদের বাগানে। তারপরে দেখো এই যে কলকে ফুল, কলকে ফুলটা কিন্তু বর্ষাকালে খুব ভালো হয়। অন্য সময় কিন্তু একটি ফুলও তোমরা পাবে না, তবে বর্ষাকালে কিন্তু ফুলগুলো পেয়ে যাবে। আর এদিকে দেখো পঞ্চমুখী লাল জবা এত সুন্দর ফুটেছে আর ফুলগুলো কতটা বড় আর সুন্দর সতেজ হয়েছে, দেখতে কিন্তু ভীষণ ভীষণ সুন্দর। অনেক কয়েকটি করে ফুল ফুটে থাকে একসঙ্গে ছোট্ট টবের মধ্যে। দেখো পঞ্চমুখী লাল জবা, পিঙ্ক কালারের জবা সবই কিন্তু রয়েছে আমার বাগানে আর প্রত্যেকটি ফুল দেখতে খুবই সুন্দর। তাই এই ফুল গাছগুলো কিন্তু তোমরা বর্ষাকালে অবশ্যই তোমাদের বাগানে বসাতে পারো।
এদিকে দেখো বর্ষাকালের অন্যতম একটি ফুল, মানে প্রায় 3-4 মাস ফুটে থাকে। তো কত সুন্দর দেখতে ফুলগুলো, একদম আকর্ষণীয়। এই ফুলগুলো হচ্ছে কচুরিপানার ফুল। আমাদের ছাদের উপরে যদি এরকম গামলার মধ্যে ফুলগুলো ফুটে থাকে তাহলে কতটা সুন্দর লাগে তোমরা দেখতেই পারছো। আমার তো ভীষণ ভীষণ ভালো লাগে। এদিকে দেখো লিলি ফুল, লিলি ফুল কিন্তু বেশ কয়েকটি কালারের রয়েছে, সাদা, হলুদ, লাল, তারপরে পিঙ্ক, তারপরে ছোট, মেজো, বড়, মানে বিভিন্ন রকম সাইজেরও রয়েছে। তো আমার কাছে যে কটা রয়েছে ফুটেছে সে কটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। এদিকে দেখো নয়নতারা ফুটেছে, এই কালারটি কিন্তু এমনি থেকেই আমার বাগানে হয়েছে। ভীষণই সুন্দর, একদম মিষ্টি কালারের নয়নতারা ফুলগুলো খুবই সুন্দর দেখতে। তো আরও বেশ কয়েক রকমের নয়নতারা রয়েছে বাগানে। তো এই ফুল গাছগুলোও কিন্তু খুবই সহজেই অল্প যত্নেই তোমরা বসাতে পারো। তারপরে রয়েছে দেখো কাঠচাপা বা কাঠগোলাপ, এগুলো তো বর্ষাকালে ফুটবেই। তো এই ফুলও কিন্তু বেশ 3-4 রকমের রয়েছে। তোমাদের যেরকমগুলো ভালো লাগে তোমরা সেগুলোই বাগানে বসাতে পারো। আমার কাছে কিন্তু এই ফুলগুলো প্রত্যেকটি ফুলই দেখতে অনেক সুন্দর লাগে। তো যেহেতু একটি রয়েছে আমার কাছে, তাই তোমাদের সঙ্গে একটি ফুলই শেয়ার করলাম। দেখো কত সুন্দর মিষ্টি কালার এবং ফুলগুলো দেখতে তো খুবই সুন্দর। দেখতেই পারছো প্রত্যেক দিন কিন্তু এরকম 8টি 10টি করে ফুল ফুটে থাকে আর দেখতে খুবই ভালো লাগে। তো দেখো গাছটি কিন্তু বেশ লম্বা হয়ে ওপরে উঠে গেছে। তো চলো, এই ফুলটি কিন্তু বর্ষাকালের নয়, এটি কিন্তু শীতকালীন একটি ফুল, বসন্তকালে এবং শীতকালে ফুটে থাকে। তো সেই ফুলটিও কিন্তু আমার বাগানে এই বর্ষাতেও হচ্ছে, কারণ আমার এই ফুলগুলো সারা বছরই বাগানে ফুটে থাকে, খুবই সুন্দর দেখতে। আর এদিকে দেখো চাপা ফুল, নাকচাপা। নাকচাপা ফুল তো তোমরা বর্ষাকালে অবশ্যই বসাবে। নাকচাপা ফুলে প্রচুর প্রচুর ফুল ফোটে আর একবার ফুল ফুটলে অনেক দিন পর্যন্ত থেকে যায়। আর নাকচাপা ফুল গাছের কিন্তু একটি ডাল বসালেই নতুন চারা তৈরি হয়ে যায়। আমার এই গাছগুলো তোমরা দেখছো, এই গাছগুলো কিন্তু ডাল থেকেই তৈরি করেছি আর এক বছরের মধ্যেই গাছগুলো এতটা সুন্দর আর বড় হয়ে ফুল ফুটছে। তারপরে চলে এসেছি টেকোমা ফুল দেখতে। দেখো ছোট্ট গাছে কত পরিমাণে থোকা থোকা ফুল ফুটেছে। সারা বছরই কিন্তু কম বেশি ফুল ফোটে, তবে এখন একটু বেশি ফুটেছে। আমি কিন্তু এই গাছগুলোতে কোনো রকম যত্ন করি না, শুধুমাত্র মাটি তৈরির সময় যে খাবারগুলো দিয়েছি আর বর্ষার জল, এমনি জল পেলেই কিন্তু এত সুন্দর ফুল ফোটে। এদিকে দেখো অ্যাডিনিয়াম ফুটেছে আর হঠাৎই বৃষ্টিও চলে এসেছে।
তো তোমরা যদি অ্যাডেনিয়ামের মানে বেশি বেশি ফুল পেতে চাও তাহলে কিন্তু গাছে একটুকু জল দেবে না। আর অ্যাডেনিয়ামের কিন্তু বীজ থেকে বা ডাল থেকেই চারা তৈরি করা যায়। এদিকে দেখো আরও কত সুন্দর হয়েছে নয়নতারাগুলো, খুবই সুন্দর, দেশি বিদেশি বিভিন্ন রকমের নয়নতারা রয়েছে বাগানে। আর প্রত্যেকটি নয়নতারা ফুলই কিন্তু দেখতে খুবই সুন্দর আর খুব সহজেই কিন্তু হয়ে থাকে। আর সকালবেলা ফুলগুলো ফোটে, সারাদিন কিন্তু ফুটেই থাকে, কোনো মানে জিম নেই। এদিকে দেখো পিঙ্ক কালারের রঙ্গন ফুল, রঙ্গন ফুলও কিন্তু বেশ কয়েকটি রয়েছে কালার, আর এগুলো কিন্তু ডাল কাটিং থেকেই ভালো চারা তৈরি হয়। তো দেখো গাছের থেকে কিন্তু ফুলের পরিমাণ অনেকটাই বেশি। তো আমার কাছে তিনটে কালার রয়েছে, সাদা, পিঙ্ক আর লাল। তো তোমাদের সঙ্গে একটি দুটো শেয়ার করব। তো দেখো কত সুন্দর ফুটেছে। আর এদিকে দেখো তোমরা নীল কালারের জবা ফুল, এই ফুল গাছে কিন্তু এত পরিমাণে ফুল ফোটে, মানে গাছে একটুকু জায়গায় তোমরা দেখতে পাবে না, প্রচুর প্রচুর ফুল ফোটে একদম বিনা যত্নেই। দেখো আমার গাছ ভর্তি কত কুড়ি এবং ফুল রয়েছে। তো চলো তোমাদেরকে একটু সাদা রঙ্গন ফুল দেখিয়ে দিই, কারণ অনেকেই রয়েছে তোমরা কিন্তু সাদা রঙ্গন ফুল চেনো না। আমাকে কিন্তু শর্ট ভিডিওতে অনেকেই কমেন্ট করেছো যেগুলো কী ফুল, কখন হয়, কেমন দেখতে, কী বৃত্তান্ত, তাই তোমাদেরকে সাদা রঙ্গন ফুলটিও শেয়ার করলাম। আর এদিকে দেখো কাঠগোলাপ বা কাঠচাপা, কাঠচাপা ঠিক নাই মানে কাঠগোলাপই বলে, করবি ফুল এক একজন এক একটা বলে। তো ফুলগুলো কিন্তু খুবই সুন্দর আর কত পরিমাণে ফুটেছে তোমরা দেখতেই পারছো। এই ফুলগুলোও কিন্তু আমার খুবই ভালো লাগে। তো দেখো ছাদ বাগানের ছোট্ট টবের মধ্যে ফুলগুলো ফুটেছে। আর এদিকে দেখো পিস লিলি ফুল, তারপরে এই যে কচু পাতাবাহারের ফুল, এগুলোও কিন্তু বাগানে ফুটেছে। এগুলোর যেমন সুন্দর গাছ তেমন সুন্দর ফুল। দেখো এই পিস লিলি ফুলটি দেখতে কত সুন্দর। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কেমন লাগলো ভিডিওটি এবং আমার ফুলগুলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি খুব শীঘ্রই আবার এই ধরনের কোনো ভিডিও নিয়ে চলে আসবো।